আচ্ছা, এই যে কালো গরুটা, আমরা কালো গরুটার দাম জানবো।
জি,
এটাতে কতটুকু মাংস হবে প্রথমে জানি?
এটাতে আপনার 3.5 মণ মাংস হবে ইনশাল্লাহ।
3.5 মণ হবে।
জি, দেশি প্রজাতির।
দেশি প্রজাতির। এটা দাম কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি 1,20,000 টাকা। আসলে চাওয়া দামে তো সব কিছু হয় না, যার পছন্দ হয় উনি যদি আসে ইনশাল্লাহ আলোচনা করার সুযোগ আছে, সবগুলাতেই কমানো যাবে এবং সম্মান করা যাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার রাজেন্দ্রপুর থেকে, যেখানে আমরা উপস্থিত হয়েছি সেটা হচ্ছে আবু মুসা এগ্রো ফার্ম। আমরা আখাউড়ার রাজেন্দ্রপুরে আবু মুসা এগ্রো ফার্মে উপস্থিত হয়েছি। আবু মুসা এগ্রো ফার্মের বৈশিষ্ট্য হলো কি, তারা সবসময় দেশীয় প্রজাতির ষাঁড় গরু লালন পালন করে কুরবানি ঈদকে সামনে রেখা। এখানে আমরা আবু মুসা এগ্রো ফার্মের ষাঁড় গরুর দেশীয় প্রজাতি, বিশেষ করে দেশীয় প্রজাতির ষাঁড় গরুর বাজার দরদাম আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন আমাদের পেজটাতে ফলো দেবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই একদম দেশীয় প্রজাতির গরুর ফার্মে, যেটা আবু মুসা এগ্রো ফার্ম নামে পরিচিত। আমরা আবু মুসা ফার্মে নিয়ে যাই আপনাদেরকে। আর এই আবু মুসা ফার্মের যিনি প্রোপাইটার আছে জনাব মোহাম্মদ ইসাক, ওনার সাথে কথা বলে আবু মুসা এগ্রো ফার্ম থেকে সরাসরি দেশীয় প্রজাতির ষাঁড় গরুর বাজার দরদামটা আপনাদের মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি?
জি ভালো আছি। আমরা তো আপনার খামারে আসছি, অনেকগুলা ষাঁড় গরু লালন পালন করছেন।
জি,
টোটালি কয়টা গরু বিক্রির জন্য?
আমার আপনার বিক্রয়ের জন্য ছিল অনেকগুলা, এখন 11টা আছে আর কি।
এখন 11টা গরু আছে না? এটা কি জাতের গরুটা? কি জাতের?
এটা অরিজিনাল পিওর দেশি।
অরিজিনাল পিওর দেশি না?
পিওর দেশি, জি।
মাংস কতটুকু হবে এটাতে?
মাংস আপনার আনুমানিক 3.5 মণ প্লাস ইনশাল্লাহ।
3.5 মণ প্লাস। কত টাকা দাম চাচ্ছিলেন?
এটা আমি দাম চাচ্ছি আপনার 1,30,000 টাকা।
3.5 মনের গরু 1,30,000।
জি ভাই, পিওর জাতের দেশিগুলা যারা তৈরি করে তারা জানে একটা গরু তৈরি করতে কত টাকা খরচ হয়।
একটু দামটা বেশি না?
আর আমরা তো একদম ফর্মাল।
আপনি কি কি খাবার দাবার কি কি দিলেন?
আমি খাবার দাবার আপনার ভুসি, কুড়া, অল্প পরিমাণ ফিড।
আচ্ছা, আমরা দ্বিতীয় গরুটা দেখি, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, আমরা এদিকটা যাই। এই যে গরুটা দেখতেছি আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল পিওর দেশি।
দেশি গরু না?
জি জি, আমার খামারে সবগুলো অরিজিনাল পিওর দেশি গরু।
আপনার খামারে সবগুলোই দেশি গরু? এই যে গরুটা আপনি লালন পালন করতেছেন কতদিন যাবত?
এই গরুটা আমি আপনার লালন পালন করছি প্রায় 9 মাস যাবত।
9 মাস যাবত। আচ্ছা, এটার খাবার দাবার তো সেম ওইগুলোর মতোই?
জি জি, সবগুলা সেম খাবার দাবার।
অনেক খামারে আছে এখন সবুজ ঘাস খাবার দেয় না, আপনার গরুকে কি সবুজ ঘাস দেন?
জি জি, আমার গরুর জন্য পর্যাপ্ত পরিমাণ ঘাসের ব্যবস্থা আছে। আমার প্রায় 10টা 11টা গরুর জন্য 1.5 বিঘার মতো জায়গায় ঘাস আছে।
সবুজ ঘাস খাবার দেন না?
সবুজ ঘাস খাওয়ান আপনি, আর দানাদার খাবার তো দিচ্ছেনই।
জি জি জি, দানাদার খাবার দিচ্ছি।
ফিড জাতীয় খাবার দেন?
ফিড জাতীয় বলতে অল্প পরিমাণ, গরুর বেরেসের ফিড অল্প পরিমাণ দেওয়া হয় আর কি।
ষাঁড় গরুর ফিড অল্প পরিমাণ।
ষাঁড় গরুর ফিড অল্প পরিমাণ দেওয়া হয়।
যে গরুটা আপনি বলছেন যে দানাদার খাবার এবং সবুজ ঘাস দেন, দেশি প্রজাতির গরু, এটার দাম কতটুকু চাচ্ছিলেন?
জি জি, এটার দাম চাচ্ছে আপনার 1,35,000 টাকা।
1,35,000 টাকা। মাংস কতটুকু হবে আনুমানিক?
আনুমানিক আপনার 4 মনের চেয়ে একটু কম হতে পারে।
4 মণ একটু কম হবে।
জি,
দেশি প্রজাতির গরু 4 মণ একটু কম হবে, 1,35,000।
একটু কম হবে। 1,35,000।
আমার তো মনে হচ্ছে আপনি দাম একটু বেশি বেশি চাইতেছেন।
না ভাইয়া, আসলে দেশি গরুটা যারা পালে, দেশি গরুটা তৈরি করতে অনেক টাইম নেই, ইভেন অনেক খরচ, ওই অনুযায়ী দাম আমি বেশি বলি নাই। জি,
আমরা কালো গরুটার দাম জানবো, এটাতে কতটুকু মাংস হবে প্রথমে জানি?
এটাতে আপনার 3.5 মণ মাংস হবে ইনশাল্লাহ।
3.5 মণ হবে, দেশি প্রজাতির।
জি, দেশি প্রজাতির।
এটা দাম কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি 1,20,000 টাকা। আসলে চাওয়া দামে তো সব কিছু হয় না, যার পছন্দ হয় উনি যদি আসে ইনশাল্লাহ আলোচনা করার সুযোগ আছে, সবগুলাতেই কমানো যাবে এবং সম্মান করা যাবে। পছন্দ হচ্ছে বড় জিনিস।
আপনি 1,20,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
জি চাচ্ছি, আলোচনার সুযোগ আছে।
মাংস কতটুকু হবে?
মাংস 3.5 মণ ইনশাল্লাহ প্লাস।
3.5 মণ হবে প্লাস, 3.5 মণ প্লাস হবে।
জি জি ইনশাল্লাহ চাচ্ছি, আলোচনার সুযোগ আছে।
1,20,000 টাকা চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে। আমরা এই যে পাশে লালটা দেখি, আমাদের পিছনে যে লালটা আছে, একটু এই পাশে আসেন।
জি
এই যে লালটা, এটা কি জাতের? একটু এদিকে আসেন।
জি, এটাও দেশি জাতের।
এটা কি জাতের? দেশি জাতের। আচ্ছা, এটা তো কতটুকু হবে মাংস?
এটাতেও সেম 3.5 মণ প্লাস।
3.5 মণ প্লাস। এটা কত দাম চাচ্ছেন?
এটা 1,25,000 টাকা।
1,25,000।
25,000।
আচ্ছা, অনেক সময় তো দেখা যায় কি কাস্টমাররা মনে করে যে আমরা তো স্ক্রিনে নাম্বার দেবো, আলোচনা করার সুযোগ আছে কিনা?
জি জি, অবশ্যই আলোচনা করার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
জি জি
তাহলে আপনি 1,25,000 টাকা দাম চাচ্ছেন।
চাচ্ছি।
আর আপনার তো বলছেন যে সবুজ ঘাস এবং দানাদার খাবার দিচ্ছেন।
জি, দানাদার প্রচুর পরিমাণ ঘাস আমার।
আপনি কি এইবারে প্রথম গরু লালন পালন করছেন না অন্যান্য বছর করছেন?
না না, আমি আলহামদুলিল্লাহ 2021 সাল থেকে শুরু করেছি, এখন এই পর্যন্ত আসছি। ইনশাল্লাহ আপনারা দোয়া রাখবেন যাতে ভবিষ্যতে আরো দূর এগিয়ে যেতে পারি।
আপনি কি লাভবান হচ্ছেন গরু লালন পালন?
জি ইনশাল্লাহ মোটামুটি, তবে এখন যে পর্যায়ে এখন খামার করে লাভ করা অনেকটা মুশকিলের ব্যাপার, অনেক কষ্ট প্লাস অনেক আপনার ইনভেস্ট করা লাগে, আর পরিশ্রমের কথা তো নাই বলি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।